আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজার খেলার দ্বিতীয় পর্ব আজকে। আজকের গেম প্লে হচ্ছে যে রোল, টিস্যু রোলটা যে ধাক্কা দিয়ে যে করে আসবে, যে করে যেটা থাকবে, এরকম 7 আপ থাকবে যে করে, তারপর এখানে পার্টি স্প্রে আছে, আটা আছে, মরিচ আছে, 200 টাকা আছে। যে যে করে আনতে পারবে সে সেটা পাবে। আর টেবিল ক্রস করে পড়ে গেলে কিছুই পাবে না, আউট। সো এখন সরাসরি খেলায় চলে যাই। আমরা সরাসরি খেলায় চলে আসছি। এখন প্রথমেই বড় থেকে ছোট হবে। অনিকা, অনিকা স্টার্ট। প্রথমে অনিকা পার্টি স্প্রে পাইছে, অনিকা পার্টি স্প্রে। জাহিদের পালা, জাহিদ স্টার্ট। জাহিদ মরিচ, জাহিদ মরিচ, জাহিদ মরিচ। মরিচ খায় দেখাবে। যা মরিচ, ফুল মরিচ খাইতে হবে, ফুল মরিচ খা, ভালো করে চাবায় মরিচ খেয়ে দেখাইতে হবে।
200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এখন হচ্ছে শশীর পালা। শশী স্টার্ট। শশী আউট হয়ে গেছে, তো শশী কিছুই পাই নাই। মিমের পালা, মিম এখন শুরু করো।
যাবে না।
মিম বিশাল ব্রাজিলের ফ্যান। মিম 7 আপ পেয়ে খুশি, ও চাইছিল 7 আপ পাইতে। সো
আজকে শান্ত হইছে মনটা, ইয়ে।
মিমের জন্য বড় জোরে হাত তালি হবে, ব্রাজিল ফ্যানের জন্য জোরে হাত তালি হবে। এখন জিম মারবে, জিম মারো। জিম আটা পাইছে, জিম আটা পাইছে, আটা পাইছে।
ইস খাইয়া লাগবে।
এই যে জিমের সুন্দর লাগতেছে, জিম আটা ময়দা সুজি।
इस बेचारे का कोई कसूर नहीं।
এখন আপনের পালা, আপন শুরু করো। আপন মরিচ, আপন মরিচ পাইছে, আপন মরিচ, আপন মরিচ খাবে আপন। আপনের জন্য হাততালি হবে। আপন জালনি
খা, গিলো গিলো।
শেষ, আপন শেষ। নেক্সট। এখন এক ফ্যামিলি সবচেয়ে ছোট পুষ্প মারবে, পুষ্প মারো।
আল্লাহ গেছে না।
পুষ্প আউট হয়ে গেছে, পুষ্প আউট হয়ে এখন আবার নতুন রাউন্ড শুরু হয়ে গেছে। এখন হচ্ছে ছোট থেকে বড়। এখন দেখা যাক কে 200 টাকা পায়। এখন পর্যন্ত কেউ 200 টাকা পায় নাই, শুধু মিম একবার 7 আপ পাইছে, বাকি সবাই মরিচ, আটা, স্প্রে পাইছে। এখন পুষ্প থেকে শুরু। পুষ্প শুরু করো।
মরিচ।
পুষ্প স্প্রে, মরিচ নাকি স্প্রে?
মরিচ।
Spray 7 up, 7 up. Pushpa 7 up পাইছে, 7 up.
ইয়ে।
Pushpa 7 up, 7 up.
আমার
2 1। এখন হচ্ছে আপন, আপন তুমি মারো।
আপনা।
আপন, আপন 7 আপ, আপনে 7 আপ, আপন 7 আপ পাইছে। আপনের জন্য হাততালি। যেহেতু ও একবার আটা দিচ্ছে, এখন কি পারবে? ও কি 200 টাকা জিততে পারবে? জিম, তুমি মারো।
পারে না।
জিম স্প্রে পাইছে, আবার স্প্রে পাইছে। জিমের নাজেহাল অবস্থা, স্প্রে করে। হাই হাই, জিম একবারও জিততে পারে নাই। একবার আটা, একবার স্প্রে। মিম খেলবে, মিম খেলো। আটা, আটা, আটা। এখন নতুন রুলস, পড়ে গেলে আটা। এখন নতুন রুলস, এই রাউন্ডের নতুন রুলস, পড়ে গেলে আটা। মিম দেখি তোমার চেহারাটা দেখি, সেই সুন্দর লাগতেছে। আচ্ছা, এখন হচ্ছে শশী, শশী, শশী কি পারবে 200 টাকা জিততে? শশী কি মনে হয়? তুমি মারো। শশী আর একটুর জন্য পারে নাই, মরিচ খাইতে হবে শশী, কিছু করার নাই, তোমার মরিচ খেতে হবে। শশী মরিচ খেয়ে দেখাও। শশী কিন্তু জেনুইনলি মরিচ খাইতেছে। শশী মরিচ খেয়ে দেখাইতেছে, ও সেই জাল লাগছে। নেক্সট। যে গত গেমের যে 500 টাকা জিতে ফার্স্ট টাইম 500 টাকা জিতছিল, কিন্তু সে কিন্তু প্রথমবার মরিচ খেয়েছে, এখন দ্বিতীয়বার কি করে দেখা যাক। জাহিদ মারো। জাহিদ আটা, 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 জাহিদ আটা, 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 জাহিদ আটা। এখন হচ্ছে এই রাউন্ডের লাস্ট কন্টেস্ট্যান্ট অনিকা। অনিকা, অনিকা কি পারবে? স্টার্ট অনিকা, শুরু করো। একটুর জন্য অনিকা 200 টাকা পায় নাই। অনিকা মরিচ খাইতে হবে, অনিকা মরিচ, জেনুইনলি মরিচ খেয়ে দেখাও। সেই জাল, সেই জাল, এত জাল কেন? শেষ। দুই রাউন্ডে কেউ কোনো 200 টাকা জিততে পারে নাই। এখন ওদের আরেকবার অপরচুনিটি দেওয়া হলো। তৃতীয় রাউন্ড শুরু। তৃতীয় রাউন্ড অনিকা থেকেই শুরু, বড় থেকে ছোট। অনিকা, স্টার্ট করো। একটুর জন্য অনিকা 200 টাকা জিততে পারে নাই। আবারও সেই মরিচ, মরিচ, অনিকার মরিচই খেতে হবে। I high Anika, আবার মরিচ। আই I high, অনেকে মরিচ খাইতেছে, সেই জাল।
এত জাল কে? এত জাল।
ঠিক আছে, আয় শেষ। এখন হচ্ছে জাহিদের পালা। জাহিদ, তোমার থেকে শুরু। একটুর জন্য জাহিদ 200 টাকা মিস করছে। আটা আটা আটা, জাহিদ আটা। ভালো করে সুন্দর করে, সুন্দর লাগতেছে না জাহিদকে, আর একটু দিলে ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, হচ্ছে শশীর পালা। শশী তাড়াতাড়ি খেলো। শশী একটু জন্য পারে না, শশী ও মরিচ, শশী ও মরিচ খেতেছে। ও মাই গড, সবাই মরিচ পাইতেছে, সবাই শুধু টাকার দিকে নজর, সবাই শুধু টাকার দিকে নজর দিয়ে মরিচ খাই। এখন হচ্ছে মিম ডিম সবার পালা। মিম মারো। মিম 200 টাকা জিতে গেছে, মিম 200 টাকা জিতে গেছে, মিম 200 টাকা জিতে গেছে, মিম কিন্তু 200 টাকা জিতে গেছে। মিমের জন্য জুড়ে হাত তালি হবে। আজকের ফার্স্ট উইনার মিম, মিম, মিম। শাবাশ মিম। জিমের পালা, জিম শুরু করো।
আস্তে।
জিম একটু জন্য পারে না, জিম আটা আটা আটা। জিম রে সুন্দর লাগতেছে, জিম কিন্তু সেই লাগতেছে। জিম হচ্ছে আমাদের আপনের পালা। আপন কি পারবে 200 টাকা জিততে? আপন শুরু করো। আপন স্প্রে জিততে পারছে, আপন স্প্রে দে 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 ভালো করে। আপন তোমাকে দেখতে দেখতে চাই, দেখতে চাই স্প্রে। সেই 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 আপনের জন্য জুড়ে হাততালি, আপনের জন্য জুড়ে হাততালি। আজকের লাস্ট রাউন্ডের লাস্ট কন্টেস্ট্যান্ট পুষ্প কি পারবে 200 টাকা জিততে, নাকি 7 আপ পাবে, নাকি মরিচ, নাকি চেষ্টা করবা? ঠিক আছে, তাহলে পুষ্প স্টার্ট। একটুর জন্য পুষ্প কিন্তু 200 টাকা মিস করছে, পুষ্প কিন্তু 200 টাকা মিস করছে। পুষ্প হয়েছে, হয়েছে। এই হলো আজকের উইনার, একমাত্র মিম শুধু 200 টাকা পাইছে।